তো banglar bari awas yojana নিয়ে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এইখানে বলছে awas yojana নিয়ে রাজ্যের বড় পদক্ষেপ গ্রহণ করেছে, ডিসেম্বর মাসে ঢুকবে প্রথম কিস্তির টাকা। তো banglar bari awas yojana নিয়ে রাজ্য সরকার ঠিক কী বড় পদক্ষেপ গ্রহণ করেছে সেটা জানবো আজকের ভিডিওটির মাধ্যমে। ডিসেম্বর মাসে কি আদৌ প্রথম কিস্তির টাকা ঢুকতে চলেছে সেটাও জানবো আজকের ভিডিওটির মাধ্যমে। এবং banglar bari awas yojana প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বড় ঘোষণা করেছে, সেই ঘোষণাটা কি সেটাও কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে সকলকে জানিয়ে দেওয়া হবে। তো এইখানে প্রথমেই বলছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তার নিজস্ব কোষাগার থেকে অর্থ ব্যবহার করে আবাস প্রকল্পের টাকা দেওয়ার মতন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। এমন পরিস্থিতিতে যারা যারা আবাসন প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের জন্য একটি বড় ঘোষণাও করেছে মুখ্যমন্ত্রী। অবশ্যই জানবো আজকের ভিডিওটির মাধ্যমে মুখ্যমন্ত্রী ঠিক বড় ঘোষণাটি কী করেছে, কিন্তু তার আগে আজকের ভিডিওটির বিষয়সূচি সবার আগে জেনে নেবো না। তো আজকের ভিডিওটির মাধ্যমে যে বিষয়ে আলোচনা করব তার মধ্যে প্রথমেই রয়েছে আবাস প্রকল্প নিয়ে বড় ঘোষণা কি করেছে মুখ্যমন্ত্রী, টাকা তাহলে ডিসেম্বর মাসে আসবে তো, সেটা নিয়েও কিন্তু জেনে নেব। তাহলে পরবর্তী কিস্তি কিভাবে বরাদ্দ করবে রাজ্য সরকার, পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে রাজ্য সরকারের awas yojana প্রকল্প নিয়ে, এই চারটি বিষয় আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো বন্ধু, আলোচনা শুরু করার আগে আপনাদের সকলকে একটি কথা জানাতে চাই। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যান। তাদের উদ্দেশ্যে জানাতে চাই, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। তো যাই হোক, সবার প্রথমে আমরা আলোচনা করব awas yojana প্রকল্প নিয়ে বড় ঘোষণাটা ঠিক কী করেছে। তো বন্ধু, এইখানে বলছে এই স্কিমের স্বাভাবিক নিয়মের অধীনে কেন্দ্রীয় সরকার তহবিলের 60% অবদান রাখার কথা, আর বাকি 40% রাজ্য সরকার কভার করে। তবে গত 2 বছর ধরে কেন্দ্রীয় সরকার আবাস প্রকল্পের জন্য টাকা বন্ধ করে দিয়েছে একদমই। তো এখানে আরও বলছে, তাই রাজ্য সরকার এই প্রকল্পটি চালিয়ে যাওয়ার জন্য নিজস্ব তহবিল ব্যবহার করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। কথা ছিল ডিসেম্বর মাসের মধ্যেই প্রথম কিস্তির টাকা ছাড়া হবে, আর যেহেতু ডিসেম্বর মাস আসতে চলেছে তাই রাজ্য এখন থেকেই তার নিজস্ব সম্পদ থেকে আবাস প্রকল্পের প্রথম কিস্তির জন্য তহবিলের প্রয়োজনীয়তা মেটাতে প্রস্তুতি নিচ্ছেন। তো বন্ধু, বোঝা গেল এখানে কেন্দ্র সরকার যেহেতু টাকা দেওয়া বন্ধ করেছে, রাজ্য সরকার কিন্তু ডিসেম্বর মাসেই প্রথম কিস্তি দেওয়ার জন্য নিজস্ব তহবিল থেকে টাকা গোছাচ্ছেন। তো এখানে আরও বলছে, এদিকে রাজ্যের অর্থ বিভাগ ক্রমবর্ধমান আর্থিক বোঝা নিয়েই চিন্তিত, কারণ রাজ্যের তহবিল দিয়ে পুরো প্রকল্পটি কভার করা চ্যালেঞ্জিং হতে পারে। তো এখানে বলছে প্রথম কিস্তির অর্থ পরিশোধের জন্য পঞ্চায়েতের মন্ত্রী প্রদীপ মজুমদার উল্লেখ করেছেন যে রাজ্যের 40 ভাগ ইতিমধ্যেই বর্তমান বাজেটের অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি আরও বলেছেন, প্রথম কিস্তির জন্য অধিদপ্তরের বাজেট থেকে টাকা দেওয়া যেতে পারে, প্রয়োজনে অতিরিক্ত অর্থ বরাদ্দ করা হবে। তো বন্ধু, আমরা জেনে নেব এরপরে টাকা তাহলে ডিসেম্বর মাসে আদৌ কি ঢুকতে চলেছে প্রাপকদের অ্যাকাউন্টে।
কেন্দ্রীয় সরকার এই আবাসন প্রকল্পের জন্য 2022 সালে নভেম্বরে 11 লক্ষ সুবিধাভোগীদের তালিকায় অনুমোদন করেছিল। প্রতিটি সুবিধাভোগীদের বাড়ি নির্মাণের জন্য 1,20,000 টাকা করে দেবেন। প্রকল্পের মোট ব্যয় হতে চলেছে 13,200 কোটি টাকা 11 লক্ষ সুবিধাভোগীদের জন্য। এখানে কেন্দ্রীয় সরকারের 7,920 কোটি টাকা আবেদন রাখার কথা ছিল। তো বন্ধু, বোঝা গেল এখানে 11 লক্ষ মানুষকে টাকা দেওয়ার জন্য 13,200 কোটি টাকা কিন্তু বরাদ্দ ছিল, সেখানে কেন্দ্র সরকারের দেওয়ার কথা ছিল 7,920 কোটি টাকা। তো বন্ধু, আমরা জেনে নেবো এখানে আরও কি বলছে। আর রাজ্য সরকারের প্রকাশিত আবেদন হলো 5,280 কোটি টাকা। আর যেহেতু কেন্দ্রীয় সরকারের অনুমোদন বিলম্বিত হয়েছে, তাই রাজ্য এখন তার নিজস্ব তহবিল ব্যবহার করবে প্রথম কিস্তির জন্য। অর্থাৎ 5,280 কোটি টাকা প্রথম কিস্তির কাজে লাগানো ডিসেম্বর মাসে শুরু হবে। তো বন্ধু, বোঝা গেল এখানে 5,280 কোটি টাকা দিয়ে কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করবে banglar bari awas yojana প্রকল্পের তরফ থেকে, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে। তো বন্ধু, এবার আমরা জেনে নেব তাহলে পরবর্তী কিস্তির কিভাবে বরাদ্দ করবে রাজ্য সরকার। এটাই কিন্তু মূল বক্তব্য আজকের ভিডিওটির। পরবর্তী দুটো কিস্তির জন্য রাজ্যকে বর্তমান আর্থিক বছরের মধ্যে অতিরিক্ত 1.320 কোটি টাকা ব্যবস্থা করতে হবে। সরকার এই অতিরিক্ত অর্থ সংগ্রহের জন্য বিভিন্ন বিকল্প অনুসন্ধান করছে, যার মধ্যে অন্যান্য সেক্টর থেকে টাকার ব্যবস্থা করা, পঞ্চায়েত অফিসের সংস্থান ব্যবহার করা বা বাজার থেকে ধার নেওয়ার ব্যাপারও রয়েছে। তো বন্ধু, বোঝা গেল এখানে রাজ্য সরকার কিন্তু বসে নেই, ধার নিয়ে হলেও, পঞ্চায়েত অফিসের সংস্থা ব্যবহার করে হলেও, ঋণ নিয়ে হলেও পরেও, বিভিন্ন বিকল্প ব্যবহার করে হলেও banglar bari awas যোজনার টাকা কিন্তু দিতে চলেছে। পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে banglar bari awas yojana প্রকল্প নিয়ে? তো এখানে বলছে প্রথম কিস্তির জন্য 60% না 50% দেওয়া হবে সে বিষয়ে সিদ্ধান্ত শীঘ্রই নেওয়া হবে। তো বন্ধু, এই যে 60,000 টাকা করে দেওয়ার কথা ছিল প্রথম কিস্তি হিসেবে, সেই টাকা কি আদৌ 60,000 টাকা করে দেবে না 50,000 টাকা করে দেবে, সেই সিদ্ধান্ত কিন্তু রাজ্য সরকার এখনও নিয়ে উঠতে পারেনি। সেই সিদ্ধান্ত গ্রহণ করবে খুব শীঘ্রই। তো যাই হোক বন্ধু, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানলাম banglar bari awas yojana প্রকল্প নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কী ঘোষণা করেছে, পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে banglar bari awas yojana নিয়ে। তো যাই হোক বন্ধু, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেনি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।